অক্সিজেন (O₂) মানব জীবনের জন্য অপরিহার্য এবং শরীরের কার্যকারিতা বজায় রাখতে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানব শরীরের জন্য অক্সিজেনের প্রধান বৈজ্ঞানিক সুবিধাগুলো নিম্নরূপ। ১. কোষীয় শ্বসন ও শক্তি উৎপাদন। অক্সিজেন কোষীয় শ্বসনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সেই প্রক্রিয়া যার মাধ্যমে কোষগুলি পুষ্টিকে শক্তিতে এটিপি রূপান্তরিত করে। মাইটোকন্ড্রিয়ায় অক্সিজেন ইলেকট্রন পরিবহন শৃঙ্খলে চূড়ান্ত ইলেকট্রন গ্রহীতা হিসেবে কাজ করে, যা এটিপি উৎপাদনকে দক্ষ করে তোলে। অক্সিজেন ছাড়া কোষগুলি অবাধ শ্বসনের উপর নির্ভর করবে, যা কম দক্ষ এবং ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন করে, যার ফলে ক্লান্তি এবং পেশি ব্যথা দেখা দেয়া। ২. মস্তিষ্কের কার্যকারিতা। মস্তিষ্ক শরীরের ওজনের মাত্র ২ হলেও এটি শরীরের অক্সিজেন সরবরাহের প্রায় 20 ব্যবহার করে। অক্সিজেন স্মৃতি, ফোকাস এবং সিদ্ধান্ত গ্রহণের মতো জ্ঞানীয় কার্যকারিতা সমর্থন করে। অক্সিজেনের অভাব হাইপোক্সিয়া, বিভ্রান্তি, মাথা ঘোরা এবং গুরুতর ক্ষেত্রে মস্তিষ্কের ক্ষতি বা মৃত্যু ঘটাতে পারে। ৩. দেহের বিষাক্ত পদার্থ দূরীকরণ। অক্সিজেন অক্সিডেশনের মাধ্যমে শরীর থেকে বিষাক্ত পদার্থ এবং বর্জ্য পণ্য দূর করতে সাহায্য করে। এটি লিভার এবং কিডনিকে ক্ষতিকর পদার্থ ভাঙতে সহায়তা করে, সঠিক ডিটক্সিফিকেশন নিশ্চিত করে। ৪. ইমিউন সিস্টেম সমর্থন। অক্সিজেন শ্বেত রক্তকণিকার মতো ইমিউন কোষগুলির কার্যকারিতা বাড়ায়, যা ব্যাকটেরিয়া এবং ভাইরাসের মতো রোগ জীবাণু ধ্বংস করতে অক্সিজেনের উপর নির্ভর করে। এটি রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস ওয়াজ উৎপাদনকে উদ্দীপিত করে, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ৫. টিস্যু মেরামত ও পুনর্জন্ম। অক্সিজেন ক্ষত নিরাময় এবং টিস্যু মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কোলাজেন এবং নতুন রক্তনালী উৎপাদনকে উদ্দীপিত করে, আঘাত থেকে দ্রুত সুস্থ হতে সাহায্য করে। ৬. কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য। অক্সিজেন লাল রক্তকণিকায় হিমোগ্লোবিনের মাধ্যমে শরীরের সব অংশে পরিবাহিত হয়। এটি হৃদয় এবং রক্তনালীর সঠিক কার্যকারিতা নিশ্চিত করে, স্বাস্থ্যকর রক্তচাপ এবং রক্তসংবহন বজায় রাখে। ৭. বিপাক ও হজম। অক্সিজেন কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিনকে ব্যবহারযোগ্য শক্তিতে ভাঙতে সাহায্য করে। এটি হজম ব্যবস্থার দক্ষ কার্যকারিতা নিশ্চিত করে। ৮. ত্বকের স্বাস্থ্য। অক্সিজেন রক্তসংবহন এবং কোলাজেন উৎপাদন উন্নত করে ত্বকের স্বাস্থ্য বজায় রাখে। এটি বার্ধক্যের লক্ষণগুলি কমাতে এবং ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখতে সাহায্য করে। ৯. মানসিক চাপ কমানো। পর্যাপ্ত অক্সিজেন স্নায়ুতন্ত্রকে নিয়ন্ত্রণ করে, মানসিক চাপ কমায় এবং রিল্যাক্সেশন বাড়ায়।
গভীর শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম অক্সিজেন গ্রহণ বাড়ায়, যা কর্টিসল মাত্রা কমাতে এবং মেজাজ উন্নত করতে সাহায্য করে। ১-০। সামগ্রিক প্রাণশক্তি। অক্সিজেন শক্তি স্তর, সহনশীলতা এবং সামগ্রিক শারীরিক কর্মক্ষমতা বজায় রাখার জন্য অপরিহার্য। এটি সমস্ত অঙ্গ এবং সিস্টেমের সর্বোত্তম কার্যকারিতা নিশ্চিত করে, একটি স্বাস্থ্যকর এবং সক্রিয় জীবনযাপন সমর্থন করে। উপসংহার। অক্সিজেন মানব জীবনের জন্য অপরিহার্য এবং সুস্থতা বজায় রাখতে এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোষীয় প্রক্রিয়া থেকে শুরু করে মস্তিষ্কের কার্যকারিতা, ইমিউন সিস্টেম এবং নিরাময় পর্যন্ত এর সুবিধাগুলি।